আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, কুমড়ো ডালের বড়ি দিয়ে রুই মাছের ঝোল। একদম সহজভাবে দেখাবো, চলো শুরু করি। প্রথমে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। এখানে নুন, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে আমি মাখিয়ে রেখেছিলাম। রুই মাছটা আমি ভেজে নেব। মাছটাকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেলে এবার কিছু আলু আমি ভেজে নেব। একটু লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি। একটু কুমড়ো ডালের বড়ির সাথে কয়েকটা আলু দিলে ভালোই লাগে। আমি কয়েকটা আলু দিয়েছি, একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়া দিলাম। এবার আলুটাকে একটু লাল করে ভেজে নেব। আলুটাকে লাল করে ভেজে আবার তুলে নেব। এটাকে 2-3 মিনিট মতো একটু ভেজে নেব তেলের সাথে। এবার আলুটাকে তুলে নিচ্ছি। এবার সেই কুমড়ো ডালের বড়িটা আমি এবার ভেজে নিব। এখানে মাসকালের ডাল আর কুমড়ো দিয়ে বড়িটা তৈরি করা হয়েছে। তৈরি করার পদ্ধতিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো কিভাবে বড়ি তৈরি করে, সেটা আমার চ্যানেলে দিয়েছি, তোমরা দেখে আসতে পারো এটা। আর একটু তেল দিলাম, দিয়ে বড়িটা লাল করে ভেজে নিব। একদম তাপটা একদম লোয়ে রাখতে হবে। দিয়ে বড়িটা একটু লাল করে ভেজে নিব। জোরে দিলে বড়ি পুড়ে যাবে। আলু আর বড়ি ভাজা হয়ে গেল। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। আদা রসুন বাটা, জিরা বাটা একটু 1 মিনিট মতো নেড়ে নেব তেলের সাথে। স্বাদ মতো লবণ। এখানে হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব।
ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ আমি মাছ থেকে একটু ভেঙে দিয়েছি, ঝালটাও বের হবে, ফ্লেভারটাও আসবে। তোমরা না দিলে না দিতে পারো। এবার আলু আর বড়িটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে 2 মিনিট মতো কষাবো। 2 মিনিট মতো কষানোর পর এবার পানি দিয়ে দিব। এটা আলুটার বড়িটা সিদ্ধ হওয়ার জন্যে। এই কুমড়ো ডালের বড়িটা একটু সিদ্ধ হতে একটু সময় লাগে। আলু যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে বড়িটাও ততক্ষণই লাগবে, মানে আলুর সাথে বড়ি একদম একসাথে সিদ্ধ হয়ে যাবে। বড়িটা আমার সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। উপরে তেল উঠে আসলে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে দিলাম। এবার ঝোলের জন্যে পানি দিলাম। ঝোলটা তোমাদের পরিমাণ মতো রাখবা, যতটুক যা খাবা। আমি একটু ঝোল একটু বেশি রাখবো, কারণ আলুও টেনে নেয়, বড়িতেও ঝোলটা টেনে নেয়। এই কারণে প্রথম অবস্থাতে একটু ঝোলটা বেশি রাখবো, পরে এটা টেনে একদম ইয়া হয়ে যাবে, অল্প হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিব। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর একটা ছোট্ট কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। আমার বড়ির তরকারি হয়ে গেছে, আমি জালটা লিভিয়ে দিয়েছি। বড়িটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখাই দিলাম তোমাদের। তাহলে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।